আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি রমজান কোর্সের পর্ব নাম্বার তিন নিয়ে। পর্ব তিনের শিরোনাম হলো যে সকল রোজা যে সকল রোজা ভাঙ্গার দ্বারা শুধু কাজা লাজেম আসে, কাফফারা লাজেম আসে না। আমি পড়ছি রমজান কোর্স নামক কিতাব থেকে। এক নম্বর, যদি কোনো রোজাদার ব্যক্তির মুখে কোনো কিছু দিয়ে দেয় আর তা যদি তার হলকের মধ্যে চলে যায়, তাহলে তার রোজা ফাসেদ হয়ে যাবে, তখন তার উপর কাজা ওয়াজিব হবে। দুই, রোজার কথা স্মরণ থাকাকালীন সময়ে কুলি করার সময় যদি অনিচ্ছাবশত গলার ভিতরে পানি চলে যায়, তাহলেও রোজা ভেঙে যাবে। তিন, স্বয়ংক্রিয়ভাবে তথা অনিচ্ছাকৃত বমি আসার দ্বারা রোজা ভাঙবে না, চাই তা কম হোক বা বেশি। তবে যদি অসংক্রিয়ভাবে এবং মুখ ভরে বমি হয়, তাহলে রোজা ভেঙে যাবে এবং কাজা লাজিম আসবে। তিন চার, বমি যদি অল্প সময় বের হয়, বমি যদি অল্প বের হয় এবং তা পুনরায় হলকের মধ্যে চলে যায়, তাহলে রোজা ভাঙবে না। তবে যদি ইচ্ছাকৃতভাবে ঢুকিয়ে দেয়, তাহলে রোজা ভেঙে যাবে এবং কাজা লাজিম আসবে। পাঁচ, যদি কারো বমি বের হয় আর সে মনে করে যে রোজা ভেঙে গেছে, তাই সে ইচ্ছাকৃতভাবে খাবার খেয়ে ফেলে, তাহলে রোজা ভেঙে যাবে। এক্ষেত্রে কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। ছয়, দাঁতের মধ্যে আটকে থাকা কোনো ময়লা বা জিনিস যদি জিহ্বা দ্বারা বের করে তা পুনরায় ভিতরে নিয়ে ভিতরে দিয়ে নেয়, আর তা যদি চিনির দানার সমপরিমাণ হয় অথবা তার চেয়ে বেশি হয়, তাহলে রোজা ভেঙে যাবে। আর যদি তার চেয়ে কম হয়, তাহলে রোজা ভাঙবে না। যদি তা মুখ মুখ থেকে বের করে পুনরায় ভিতরে ঢুকায়, তাহলে রোজা ভেঙে যাবে, চাই তা কম হোক বা বেশি। সাত, দাঁত থেকে যে রক্ত বের হয় তা যদি থুতুর চেয়ে বেশি হয়, তাহলে রোজা ভেঙে যাবে এবং কাজা ওয়াজিব হবে। আট, যদি কোনো ব্যক্তি ভুলে কিছু খেয়ে ফেলে, তারপর রোজার কথা স্মরণ হয়, তখন রোজা ভেঙে গেছে মনে করে পেট ভরে খেয়ে ফেলে, তাহলেও তার রোজা ভেঙে যাবে। যদি কোনো ব্যক্তি সুবহে সাদিক বাকি আছে বা আজানের সময় হয়নি মনে করে সাহারি খেয়ে ফেলে, তারপর বুঝতে পারে যে সুবহে সাদিকের পরে খেয়েছে, তাহলেও তার উপর কাজা লাজেম আসবে। নয়, বৃষ্টি বা আকাশ মেঘাচ্ছন্নের কারণে যদি মনে করে যে সূর্য ডুবে গেছে তাই ইফতার করে ফেলে, তারপর বুঝতে পারে যে দিন এখনো বাকি আছে, এভাবে গড়ির সমস্যার কারণে বা কারো ভুলের কারণে অথবা সময় হওয়ার আগেই ইফতার করে নেয়, তাহলে তার উপর কাজা লাজেম আসবে। দশ, রমজানুল মুবারকে বা অন্য সময় জান বের হয়ে যাওয়ার উপক্রম হয়, তখন রোজা ভেঙে ফেলে, তাহলেও শুধু কাজা লাজেম আসবে।
এগারো, রোজা অবস্থায় টুথপেস্ট অথবা অন্য কোনো মাজন দ্বারা দাঁত মাজা মাকরুহ হবে। আর যদি সেগুলোর মধ্যে কোনো জিনিস গলায় চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে এবং শুধু কাজা আবশ্যক হবে। বারো, রোজা অবস্থায় স্ত্রীকে চুমা দেওয়া অথবা তার সাথে থাকার কারণে যদি ইনজাল হয়ে যায় তাহলেও শুধু কাজা আবশ্যক হবে। তেরো, রোজা রাখার দ্বারা যদি রোগ বৃদ্ধি হয়ে যায় বা বৃদ্ধি হয়ে যাওয়ার আশঙ্কা হয় তাহলে রোজা ভেঙে ফেলা জায়েজ এবং কাজা করা ওয়াজিব। তেরো, যদি মাটি, ধোঁয়া বা ধুলাবালি মুখের ভিতর চলে যায় তাহলে রোজা নষ্ট হবে না, তবে যদি যান বাঁচানোর জন্য এমনটি করে তাহলে রোজা ভেঙে যাবে এবং কাজা লাজেম হবে। পনেরো, ধূম, ধূপ, ঔদ ইত্যাদি জ্বালিয়ে তার পাশে দাঁড়িয়ে গন্ধ নেওয়ার দ্বারা রোজা ভেঙে যাবে, কাজা লাজেম আসবে। ষোলো পনেরো, কোনো ধরনের পাথর বা লোহা ইত্যাদি যা সাধারণত খাবার হিসাবে গ্রহণ করা হয় না তা যদি কেউ খেয়ে ফেলে তাহলেও রোজা ভেঙে যাবে এবং কাজা আবশ্যক হবে। সতেরো, সব রোজা ভঙ্গ করার দ্বারা কাফফারা আসে না, শুধু রমজান মাসের রোজা ভঙ্গ করার দ্বারা কাফফারা আসে। ইন আঠারো, ইনহেলার গ্রহণের দ্বারা রোজা ভেঙে যায়, শুধু কাজা লাজেম আসে। উনিশ, পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বা ঔষধ ভিতরে প্রবেশ করানো দ্বারা রোজা ভেঙে যাবে এবং কাজা আদায় করা লাজেম আসবে। বিশ, হস্তমৈথুন করার দ্বারা রোজা ভেঙে যাবে এবং কাজা লাজেম আসবে। একুশ, এনিমা করার দ্বারা রোজা ভেঙে যাবে এবং কাজা লাজেম আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো মেনে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।